নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের আমতা জাগ্রত সরস্বতী পুজোর কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বঙ্গভঙ্গ বন্ধের ডাকে একজোট হয়ে saraswatipuja করেছিলেন হাওড়া জেলার আমতার বাণী সংঘ। ব্রিটিশ সরকারের বঙ্গভঙ্গের চক্রান্তের বিরুদ্ধে সারা বাংলা তখন উত্তাল। এর প্রতিরোধে প্রথমেই যে সাংগঠনিক শক্তি জোরদার করা দরকার সে কথা উপলব্ধি করেছিলেন হাওড়া জেলার আমতার স্থানীয় বাসিন্দারা। বিশেষত সেদিন ছাত্র ও যুব সমাজকে সংঘবদ্ধ করতে তারা বেছে নিয়েছিলেন পলাশপ্রিয়ার আরাধনাকে। শতাব্দী প্রাচীন সেই ইতিহাসের সাক্ষী আমতার সরস্বতীতলা। এলাকার ইতিহাস বলে 1905 সালে আমতার দক্ষিণ পাড়ায় ৮টি পরিসহ ডাকের সাজের সরস্বতী প্রতিমা এনে পুজো করা হয়েছিল। মাতৃ আরাধনা আর ভোগ তৈরির জন্য গড়া হয়েছিল মাটির একটি ঘর। বাণী সংঘ নাম দিয়ে গড়ে তোলা হয়েছিল একটি সংগঠনও। সেই জায়গায় পরে সরস্বতী তলা নামে পরিচিতি লাভ করে। 1966 সালে বন্যায় মাটির ঘর তথা মন্দিরটি ভেঙে গেলে ওই বছরই স্থানীয় মানুষের উদ্যোগে তৈরি হয় পাথর বসানো পাকা ঠাকুরদালান। আমতার এই মন্দিরটিতে দেবী সরস্বতীর প্রতিমার সঙ্গে বর্তমানে ৬টি পরী দেখা যায়। এগুলি ভারতমাতা, বঙ্গমাতা, দুটি বেলপরি এবং জয়া ও বিজয় নামে পরিচিত। প্রতি বছর saraswatipuja উপলক্ষে সেখানে ৩ দিন ধরে চলে নানান সামাজিক ও সাংস্কৃতিক কর্মসূচি। সর্বজনীন এই সরস্বতী পুজোয় জনসমাগম হয় দেখার মতো। আগে প্রতিমা বিসর্জনে যেত বাঁশের ডলিতে, এখন তা ট্রলির সাহায্যে বিসর্জন করা হয়। ১১৮ বছর ধরে আজও সমান আড়ম্বরে পূজিত হচ্ছেন দেবী সরস্বতী, সঙ্গে থাকেন ভারত মাতা। 1905 সালের সেই প্রথম পুজোয় পৌরোহিত্য করেছিলেন বঙ্কিম চক্রবর্তী। তারই সঙ্গে সংহতি স্থাপনের উদ্দেশ্যে কিশোরীমোহন ঘোষ, কাশীনাথ সাউ, দেবেন চক্রবর্তী, কালী কুণ্ডু, গৌর চট্টোপাধ্যায় প্রমুখ তৎকালীন উদ্যমী যুবকদের নির্লস প্রচেষ্টায় আমতার দক্ষিণপাড়ায় গড়ে উঠেছিল আমতা বাণী সংঘ। দেবীর নামেই নবগঠিত সংগঠনের নামকরণ করা হয়। 1905 সালের পর থেকে প্রতি বছরই ধুমধামের সাথেই পলাশপ্রিয়ার আরাধনায় মেতে ওঠে আমতার এই প্রাচীন সরস্বতী মায়ের আরাধনা। একসময় দেবীর আরাধনা উপলক্ষে মেলা, যাত্রা, লেটো গান, তরজা গান, নাটক, নরনারায়ণ সেবাকে কেন্দ্র করে কার্যত আনন্দভূমিতে পরিণত হতো আমতা বাণী সংঘ সংলগ্ন প্রাঙ্গণ।
1966 সালে ভয়াবহ বন্যায় মাটির মাতৃমন্দির ভেঙে পড়ায় স্থানীয় মানুষের সহযোগিতায় সেই বছরই পাকা ঠাকুর দালান গড়ে তোলা হয়। এই পুজোকে কেন্দ্র করে আমতা আর তার পার্শ্ববর্তী অঞ্চলের মানুষরা মিলিত হয়ে এক অভূতপূর্ব আনন্দ উপভোগ করেন। দেবীর বিভিন্ন মহিমার কথা আজও লোকমুখে প্রচারিত হয়। প্রথমে বেতাই গ্রামের কেদার মিস্ত্রি ও পরে থলিয়া গ্রামের জীবন মিস্ত্রি ও তার উত্তরসূরিরা মায়ের মৃন্ময়ী মূর্তি তৈরি করতেন। মাকে যেমন সাজেই সাজানো হোক না কেন, তিনি তার স্বভাবসিদ্ধ চিরাচরিত রূপেই প্রতিভাত হতেন বলে স্থানীয় মানুষ বিশ্বাস করেন। 118 বছরে বহু পরিবর্তন এসেছে দেশে, আড়ম্বর বেড়েছে গ্রামীণ সরস্বতী পুজোতেও। মাটির ঘরের পরিবর্তে মা আজ পূজিত হন পাথর বসানো পাকা দালানে, কিন্তু রয়ে গেছে শতবর্ষের ঐতিহ্য। আমতা বাণী সংঘের এই পুজো গ্রামীণ হাওড়ার বহু অজানা ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষীরূপ বহন করে চলেছে। আজও মায়ের আবির্ভাবকে কেন্দ্র করে 3 দিন ব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি দুস্থ পড়ুয়াদের সম্বর্ধনা, বস্ত্র বিতরণ, রক্তদান শিবির, বিনা ব্যয়ে চিকিৎসা শিবিরের ন্যায় বিভিন্ন সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়। আবাহন থেকে বিসর্জন দেবীর আরাধনায় মেতে ওঠে আমতা বাসিন্দারা। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।